এই যে ডাক্তার দেখানো এখন হলো, তো কখন এসেছি আমরা এখানে বারোটার সময় এসেছি, তো এখন বাজে প্রায় তিনটে। এতক্ষণ লেট ডাক্তার দেখাতে দেখাতে। সবাইকে জানাই শুভ সকাল। তো একদম সকালবেলা বেরিয়ে পড়লাম কাজে, কারণ বাবা মা যেহেতু আমাদের বাড়িতে এসেছে তার জন্য সকাল সকাল কাজে চলে যাচ্ছি আমি, তাহলে তাড়াতাড়ি কাজটা সেরে বাড়িতে আসতে পারবো। তো বলতেই হবে আগের থেকে ঠান্ডা কিন্তু অনেকটা কমেছে। আমি যে যে হেঁটে হেঁটে আসছি তো বেশি একটা ঠান্ডা কিন্তু লাগছে না। কদিন তো মাঝখানে খুব ঠান্ডা পড়েছিল, মানে কাঁপুনি উঠে গেছিলো শরীরে, কিন্তু অনেকটা এখন ঠান্ডা কমেছে। তো এখন যাই তাড়াতাড়ি কাজটা সেরে আসি। আমার এই যে কাজ হয়েও গেল, এখন যাচ্ছি বাড়িতে। তো আজকে কাকিমাদের নিরামিষ, বেশি কিছু রান্না অবশ্য করতে হয়নি, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। তো এখন বাড়িতে যাই, দেখি বাবা মা কি করছে, ঘুম থেকে কি উঠলো না কি করলো কিছুই জানি না। সকালে একটু চা করে দেবো, সেটাও করে দিতে পারিনি। এখন বাড়িতে যেয়ে দেখি। আমিও চা খাইনি আজকে, মানে এই কাকুদের বাড়িতে এসে আজকে চাও খাইনি, কারণ বাবা মা চা খায়নি, আমি ওই কারণে আর খেলাম না চা। এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন যাব রান্নাঘরে, কারণ সকালে বাবা মা কেউ চাও খায়নি, কেউ ওঠেও নি, শুধু মা এই যে উঠেছে আর তোমাদের দাদাভাই এইমাত্র উঠলো।
আমি বিমা একাদশী সামনে মাসে বিয়ে, তারপরে তার বিমা একাদশী হইতে পারবানি আর মানে অত দূরে দূরে অফিসে সবই ভালো না, তোমার পারতেছি না। দৌড়ে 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 আমার জীবন চলে যাচ্ছে।
ছেলে শুয়ে আছে, বাবা শুয়ে আছে।
দেখ ঠুটু হয়ে গেছে।
কি করবো, রান্না বান্না নেই, কিছু নেই, কে খাবে রান্না বান্না করলে বলো?
অন্ন তো খায়
অর্ণবও খায় না। আমার ঘরে রান্না আছে না খাওয়া আছে, কিছু নেই।
বটি নিয়ে নিই।
এই যে মা এখন সবজি নিয়ে বসেছে দেখো। তো ওই যে বাড়ির থেকে কচু নিয়ে আসছিল কালকে, তো এই কচুটা রান্না করা হবে রুই মাছ দিয়ে। আর এই যে গাছের পালং শাক, তো এই পালং শাক দিয়ে আর সমস্ত রকম সবজি দিয়ে রান্না করা হবে মাছের মাথা দিয়ে। তো মা এই যে এখন বসে বসে সবজি কেটে দিচ্ছে।
কিছু তো ভালো সব।
তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা করছি, রুই মাছ নিয়ে আসছিলাম, তো সেই রুই মাছটা ভাজা করছি এই যে। তো এটা কচু দিয়ে রান্না করা হবে বলে প্রেশার কুকারে সিটি মেরেছি কচুটা, মানে এটা আমাদের বোনের বাড়ির কচু, তাই মার কাছে পাঠিয়েছে আর কি। আর এখানে দেখো অনেক রকম সবজি দিয়ে তোমার এই যে পালং শাক দিয়ে একটা তরকারি করা হবে। আর এই সিমগুলো ভাতে দেবো, ব্যাস এগুলোই রান্না হবে, আর কিছু রান্না আপাতত করবো না। তো আমি এখন তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, আবার রুটি করতে হবে, কারণ আমার বাবার যেহেতু সুগার আছে, সকালে বাবাকে ভাত দেবো না খেতে, রুটি দেবো। এই সবজি রান্না করেছি এটা দিয়েই দেবো রুটি, তো ওই জন্য এই রান্নাটা করবো আর কি। তো চলো আমি এখন তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
রান্না সেরে বাবাকে মাকে খেতে দিয়েছে, ওই যে বসে খাচ্ছে সবাই, রোদ্দুরে বসে খাচ্ছে, কারণ ঘরের ভিতর তো ঠান্ডা ওই কারণে। তো তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। ছেলে খাওয়া দাওয়া করে পুরো স্কুলে চলে গেছে। এই দেখো মা এই যে বসে খাচ্ছে, বাবা খাচ্ছে। বাবার জন্য রুটি করেছি, তরকারি রান্না করেছি সবজির, এখানে মাছের ঝোল রান্না করেছি। তো এই হচ্ছে এখনের খাওয়া, সকালের খাওয়া এটা। সবজির ভিতর বড়ি দিলে ভালো লাগতো খেতে আরো, বড়ি নেই তো।
বড়ি বড়ি গন্ধ করছে কেমন।
একটা টপ ছোট।
এই যে খাওয়া দাওয়া করে তারপর স্নান করে পুজো দিয়ে এখন একটু বেরাচ্ছি মাকে নিয়ে বাবাকে নিয়ে। তো বাবাকে ডাক্তার দেখাতে হবে, মানে বাবার হাতে প্রচণ্ড যন্ত্রণা, তো হাড়ের ডাক্তার দেখাতে হবে আর কি। তো বাবা তো দুবাই চলে যাবে, তো ভাবছি যে তার আগে একটু ডাক্তারটা দেখিয়ে দিই, যদি ওষুধ নিয়ে ওষুধ খেয়ে একটু ভালো বোঝে। তো সেজন্য এখন যাচ্ছি বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে। বাবার হাতে যন্ত্রণাটা কিছুতেই কমছে না, যখন বাইরে ছিল মানে দুবাই ছিল তখনও প্রচুর যন্ত্রণা হয়েছিল। তো ওখানে তো ডাক্তার ঠিক মতন দেখাতে পারে না, তো আমি বাবাকে বললাম যে চলো আমি ডাক্তার দেখাবো, তাই একটু নিয়ে যাচ্ছি আর কি।
ওদি যাচ্ছি। কোন সময় বাড়ি আছে কি করছিস বলো তো তাহলে।
Howrah is arriving on platform number three. कृपया ध्यान दीजिए।
আমার বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, তো দমদম ক্যান্টনমেন্টে, তো দমদম ক্যান্টনমেন্টে এসেছি ডাক্তার দেখাতে। তো এই ডাক্তারটা বিরাটিতে বসতো, কিন্তু বিরাটিতে এখন বসবে না, এখন দমদম ক্যান্টনমেন্টেই বসছে। খুব ভালো ডাক্তার, তাই বাবাকে নিয়ে এখানেই আসছি। এই যে আশা দা হোপ, তো এখানেই এসেছি বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে। ডক্টর কিংশুক মণ্ডলকে, হাড়ের ডাক্তার, মানে অর্থোপেডিক ডাক্তার, খুবই ভালো ডাক্তার। তো এগারো নম্বরে আমাদের নাম হয়েছে, তো এখনও ডাক্তার এসে পারেনি, ডাক্তার নাকি ওটি করছে সেটাই বলছে। তো ডাক্তার আসুক তারপর দেখাবো বাবাকে। বাবা মা বসে আছে বাইরে এখন, বললাম ভিতরে বসতে, তো ভিতরে বসবে না, বলছে বাইরে একটু বসি, তাই এখন ওই যে বাইরে বসে আছে। এই দেখো। তো দেখো এই দুপুরবেলা চা খাচ্ছি, কারণ বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছি, ডাক্তার এখন এসে পৌঁছায়নি, ডাক্তার একটু আটকিয়ে গেছে, যাই হোক মানে কোথায় একটা অপারেশন করছে সেই কারণে আসতে লেট হচ্ছে। তো আমরা এখন এই যে বাবা মা আমি তিনজন মিলে এখন এই যে চা খাচ্ছি।
এই যে ডাক্তার দেখানো এখন হলো। তো কখন এসেছি আমরা এখানে? বারোটার সময় এসেছি, তো এখন বাজে প্রায় তিনটে। এতক্ষণ লেট ডাক্তার দেখাতে দেখাতে। তো ডাক্তারটা দেখিয়ে নিলাম, বাবা তো ঔষধ দিয়েছে, তারপর কিছু ব্যায়াম দিয়েছে, ব্যায়ামটা দেখিয়েও দিয়েছে কিভাবে করতে হবে।
বাবা একটা চুলকানি মলম হয়েছে, দেখছো পিঠে কিরকম চুলকানি হয়েছে।
তো এখন এই যে ঔষধগুলো কিনবো, বাবা যেহেতু বাড়িতে থাকবে না, চলে যাবে, তো সেই কারণে একটু বেশি বেশি করে ঔষধ নিয়ে যাবে, ওখানে যেয়ে খেতে পারবে, অসুবিধা হবে না। ডাক্তার বলেছে যে এই ওষুধ খেলে কমে যাবে, অসুবিধা নেই। এখন এই যে এসেছি ঔষধ কিনতে দোকানে। হ্যাঁ হ্যাঁ, আমার মা হাঁটতেই পারছে না, দেখো কিভাবে হাঁটছে আমার মা। তো এই যে দেখো মা ছোলা কিনে দিল আমাকে, সেই ছোলা কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা সিদ্ধ আর ছোলা সিদ্ধ, বিট নুন আর একটু হালকা লেবু দিয়েছে। তো এটা এখন খাবো, আমার একটু খেতে ইচ্ছা করছে লেবু দিয়ে, মানে টক টক নুন নুন ঝাল ঝাল, বেশ ভালো লাগবে খেতে, তো ওই জন্য আর কি কিনলাম এটা। দেখো কত বড় বড় লঙ্কা নিয়েছি। তো মা বাবা এসেছে আমাদের বাড়িতে রাত্রেবেলায়, আজকে এই লঙ্কার চপ করে খাওয়াবো বাবা মাকে, সেই জন্য একটু লঙ্কা নিলাম আর কি। তো এই বিকালবেলায় খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে এখন বাইরে এসে বাইরে দাঁড়িয়ে আছি। আর এদিকে মা বাবা সবাই ঘুমোচ্ছে। তারপর তোমার দাদাভাইয়ের পায়ে খুব যন্ত্রণা করছে। আজকে তোমার দাদাভাইয়ের অবস্থাও খুব খারাপ হয়েছিল। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে মা তাই বলল যে আবারও সেই মানে মাথা টাথা ঘেমে মানে বিদিখিস্তি একটা অবস্থা হয়েছিল। আমি তো বাড়িতে ছিলাম না। মাথায় তেল জল দিয়েছে, প্রচুর পরিমাণে জল দিয়েছে, তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে। কেন যেরকম হচ্ছে জিনিসটা বুঝতেই পারছি না। এখন আবার এই যে মা বসে বসে একটু পায়ে ম্যাসাজ করে দিচ্ছে, হাতে পায়ে।
তো এই অবস্থা আর কি, কোনো কিছুতেই পরিবর্তন বুঝতেই পারছি না। এক জায়গায় গেলে, এই যে আজকে বাবা মার সঙ্গে যেমন একটু গেছিলাম, বেশ একটু মনটা ভালো লাগছিল। যেই বাড়িতে আসি ওকে যখন দেখি তখন সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়, ওর দিকে একদম তাকানোর মতনই থাকে না। দুপুরবেলা তো কিচ্ছু খায়নি, না খেয়েই আছে। সকালে কোনো রকম একটু খায়, আর দুপুরবেলাও খায় না, রাত্রিবেলাও কোনো রকম খায় না বললেই চলে, হয়তো একটা লিকুইড ওআরএস জুস খেলো, এই সমস্ত খেয়েই থাকছে। মানে এখন যা খাচ্ছে সবই তো বমি হচ্ছে, বমি আসছে এরকম একটা ব্যাপার। এই বমির ঔষধ নিয়ে আসলাম, গ্যাসের ঔষধ নিয়ে আসলাম, এই আসার পথে ফোন করেছিল বমি হচ্ছে, তো এই সব ঔষধ আবার নিয়ে বাড়িতে আসলাম। তো এই হলো ব্যাপার, কি বলবো আর।